প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরে একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর, টোটাল পদ সংখ্যা 25 জন। প্রিয় দর্শক, এখন এই বিষয় নিয়ে আলোচনা করবো। তার আগে একটা কথা বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি এখানে যে জেলা প্রশাসক চাঁদপুর, পদ সংখ্যা 25 জন। প্রিয় দর্শক, এখন এখানে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আমি আলোচনা করছি। প্রিয় দর্শক, এখানে প্রথমে যে পদটা দেখতে পাচ্ছেন, প্রথম পদের নাম আছে অফিস সহায়ক। এই পদে আপনাকে টোটাল প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা, লোক নেবে 10 জন। এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা বলা সেটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রিয় দর্শক, আমার 2 নম্বর যে পদটা দেখতেছেন, 2 নম্বর পদে বলা আছে এখানে যে নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরী এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা, লোক নেওয়া হবে 9 জন। এখানে বলা হয়েছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। প্রিয় দর্শক, আমার 3 নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন, এখানে 3 নম্বর পদে বলা হয়েছে এখানে যে পরিচ্ছন্নতা কর্মী। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 20,010 টাকা। প্রিয় দর্শক, লোক নেবে 6 জন। এখানেও বলা হয়েছে যে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রিয় দর্শক, এখন আমি যে নিচে যে তথ্যগুলো আছে, যে তথ্যগুলো দেখছেন, এই তথ্যগুলো অবশ্যই আপনার মনোযোগ সহকারে পড়তে হবে এবং এই যে তথ্যগুলো আছে সেই নিয়মকানুন মেপে আপনাকে নিয়মকানুন জেনে আবেদনটা করতে হবে। প্রিয় দর্শক, দেরি না করে যে যে তথ্য এখানে চাওয়া আছে তথ্যগুলো মনোযোগ সহকারে দেখে নিন, আমি বড় করে দিয়েছি, তো আপনারা আবেদনটা করে ফেলুন। ওকে, আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, এখানে যে কথাটা আমি সবসময় দেখিয়ে থাকি যে প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের তারিখটা এখানে বলা হয়েছে, ও সরি, এখানে যে তথ্যগুলো আছে আমি আবার বলছি, এই যে তথ্যগুলো আছে অবশ্যই আপনার মনোযোগ সহকারে তথ্যগুলো দেখবেন। যা যা তথ্য চাচ্ছে সেই তথ্যগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখে আপনাকে আবেদনটা করতে হবে। আমি এখানে একটা তথ্য দেখিয়ে দিতে চাচ্ছি। এখানে আবেদনের সময় দেখেন, এখানে বলা হয়েছে যে 10ই জুলাই 2024 সাল সকাল 10টা থেকে অনলাইনে আবেদন শুরু এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 31শে জুলাই 2024 সাল বিকাল 5টা। প্রিয় দর্শক, এই তারিখের ভিতরে অবশ্যই আপনাকে আবেদনটা শেষ করতে হবে। আমি আবার বলছি, আবেদন শুরু 10ই জুলাই 2024 সাল সকাল 10টা এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ 31শে জুলাই 2024 সাল বিকাল 5টা। আপনাকে অবশ্যই 31শে জুলাইয়ের ভিতরে আবেদনটা অবশ্যই পাঠাতে হবে। প্রিয় দর্শক, পরবর্তী যে শেষে আরেকটা তথ্য আছে এখানে, যেটা আমি সবসময় দেখিয়ে থাকি যে এই নিয়োগটা প্রকাশিত হয়েছে সূত্র। প্রিয় দর্শক, সূত্র আছে ইত্তেফাক পত্রিকায়। ইত্তেফাক পত্রিকায় 9/7/2024 সাল তারিখে 7 নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, আপনি চাইলে ইত্তেফাক পত্রিকার 9 তারিখের যে পত্রিকাটা, সেই পত্রিকার 7 নম্বর পৃষ্ঠায় গেলে এই নিয়োগ সম্পর্কে সঠিক তথ্য জানতে পারবে। তারাও প্রিয় দর্শক, তার আগেও বলি যে আপনি যদি কোনো এই নিয়োগ সম্পর্কে কোনো কিছু বুঝতে না পারেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। প্রিয় দর্শক, শেষ করার আগে আমি নিয়োগে আরেকবার চলে যাচ্ছি। নিয়োগটা দেখতে পাচ্ছেন এখানে জেলা প্রশাসক চাঁদপুর। প্রিয় দর্শক, টোটাল পদ সংখ্যা 25 জন। প্রিয় দর্শক, শেষ করছি, তার আগে আরেকবার বলি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।